হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। আজকে রবিবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে 7:15। আর আমি এখন থেকে আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠেছি ওই 7টার দিকে। তারপর ওই যে মা ঘরটর ঝাড় দিয়ে দুয়ারে জল দিয়ে দিয়েছে, আর আমি এখন আরিয়ানের জন্য ডিম সেদ্ধ আর একদিকে ওই যে চাটা করে নিলাম। মা আছে বলে এখন সকালবেলায় চা হচ্ছে আমাদের বাড়িতে, না হলে ওই যে সকালবেলায় চা হয় না বললেই চলে, কারণ ওই যে আমরা দুজনেই কিন্তু চা খেতে একদম ভালোবাসি না। আর মা এখন সকাল সকাল রেডি হচ্ছে, কারণ মা এখন যাবে বাড়ি, তার জন্যে কিন্তু সকাল সকাল রেডি হচ্ছে। প্রথমে ভেবেছিলাম মাকে ভাত খাইয়ে তারপর পাঠাবো, কিন্তু মা বলল যে না, ভাত খাবো না, আমি শুধু চা খেয়েই চলে যাব। যেহেতু বাসে যাবে মা, সেক্ষেত্রে ওই যে বাসে উঠলেন আমার মার একটু শরীর খারাপ করে, তার জন্য ওই যে ভাত খাবে না। আর এদিকে আরিয়ান সোনাকে আমি ডিম সেদ্ধটা খাইয়ে দিচ্ছিলাম, আর এখন কিন্তু মা একদম রেডি হয়ে বেরিয়েও পড়েছে। কদিন মা ছিল বেশ ভালোই লাগছিল আর অনেকটা আনন্দ করেই দিনগুলো কাটছিল। এখন মা চলে যাচ্ছে আবার সেই একা একা আরিয়ান সোনাকে নিয়ে, কিন্তু কিছু করার নেই, ওই যে মাকেও তো আটকাতে পারবো না, তারও তো একটা সংসার আছে। আর বোন বাবা বাড়িতে আছে, আর বোনের যেহেতু পড়াশোনা স্কুল টিউশন আছে, সেক্ষেত্রে না বোনের ওই যে অনেকটাই কষ্ট হয়ে যায় মা না থাকলে, কারণ বোনকেই তো রান্না বান্না করতে হয়, বাবাকে দিতে হয়, সেক্ষেত্রে ওর অনেকটাই কষ্ট হয়ে যায়। সেই জন্যই কিন্তু মা আজকে চলে যাচ্ছে। যদিও মা বলছিল এর আগের দিন মানে শনিবারের দিন যাব বলছিল, কিন্তু ওই যে আমরা জোর করে একটা দিন রেখেছি, তার জন্য ওই যে একটা দিন থেকে গিয়েছে। আর আজকে এই যে সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছে, মার 8টার সময় বাস ভাকুড়ি থেকে। তো এখন ওই যে আরিয়ানের পাপা মোটরসাইকেলে করে ভাকুড়িতে রেখে আসবে, মানে একেবারে বাসে তুলে দিয়ে আসবে। মায়েরও একটু মন খারাপ, ওই যে আমাকে বিশেষ করে আরিয়ান সোনাকে ছেড়ে এখন বাড়ি যেতে হচ্ছে। তো কী আর করা যাবে বলো, যেতে তো হবে। আর আমাদেরও একদম ভালো লাগছে না, মনটা খুবই খারাপ করছে। আর এদিকে আরিয়ান সোনা দেখো এই যে সামনে বসে পড়েছে, কিছুতেই সে আমার কোলে আসবে না। যদিও জোর করে একবার সামনে থেকে কোলে নিলাম, আবার এই যে দিদুনের কাছে দেখো কীরকম বসেছে, আর ওর পাপাকে তো চেপে ধরে আছে যাতে ওকে কেউ না নিতে পারে। তো ওই যে চলে গেল মা।
তারপর দেখো আরিয়ান সোনা মা যাওয়ার পর কি কান্নাকাটি শুরু করেছে। এতটাই কান্নাকাটি শুরু করেছে যে আমি মোবাইল আর ওকে ঠিকভাবে ধরে রাখতেই পারছি না। ও বারবার কোলে থেকে নেমে যাওয়ার চেষ্টা করছে, আমি কিছুতেই ওকে ধরে রাখতে পারছি না। আসলে কদিন মা ছিল, ও না মার পিছন লেগে থাকছিল, কোনো সময় মার পিছন ছাড়ছিল না, সব সময় মার পিছনে পিছনে ঘুরছিল। সেক্ষেত্রে ওই যে ওর পাপাকে আবার ওর দিদুনকে একসাথে যেতে দেখে ওর অনেকটাই মন খারাপ হয়ে গিয়েছে। আগের দিনের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমরা লালবাগে গিয়েছিলাম ও হাজারদুয়ারি দেখতে গিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। কিন্তু আমরা মতিঝিল পার্কে গিয়েছিলাম, সেটা কিন্তু তোমাদের সাথে এর আগের ভিডিওতে শেয়ার করা হয়নি। সেই পার্টটা আমি এই ভিডিওর লাস্টে দিয়ে দেব। আরিয়ানের দিদুন চলে যাওয়ার পর আরিয়ান তো ভীষণ কান্নাকাটি করছিল। এখন ওই যে ঘরে নিয়ে এসেছি, হাতে একটা ফুল দিয়েছি আর সেটা নিয়ে এখন একটু খেলা করছে। আসলে কদিন ওর দিদুন ওর কাছে ছিল, আজকে চলে যাওয়াটা একদম মেনে নিতে পারেনি ও। তোমাদেরকে বলেছিলাম ওই যে মতিঝিল পার্কে যাওয়ার ভিডিওটা এই ভিডিও লাস্টে শেয়ার করব। তো এই যে দেখো আমরা মতিঝিল পার্কে কিন্তু এখন পৌঁছে গিয়েছি। এখনও পার্কের ভিতরে ঢুকিনি, ওই যে বাইরেটা, আর বাইরেটা না অনেক দোকানপাট বসে, ওই যে বাচ্চাদের খেলনা জিনিস, আরও যাবতীয় ঘর সাজানো জিনিস, এগুলো কিন্তু এখানে পাওয়া যায়। আর আস্তে আস্তে না ওই যে টোটোতে আস্তে আস্তে আরিয়ান সোনা কিন্তু ঘুমিয়ে গিয়েছে। আরিয়ানের পাপা আবার ওকে নিয়ে যাচ্ছে। কোথাও গেলে না ওই যে আমাকে কিন্তু আরিয়ান সোনাকে একদমই নিতে হয় না, ওই যে সবসময় দেখি আরিয়ানের পাপা ঠিক আরিয়ানকে নিয়েই যাবে, কোনো সময় ওই যে আরিয়ানকে একদমই হাতছাড়া করে না বললেই চলে। সেটা যেখানেই যায় না কেন, কোনো পুজো দেখতে যায় বা কোথাও বেড়াতে যায়, ওই যে সব সময় কিন্তু ও আরিয়ানকে নিয়ে থাকে, কোনো সময় আমাকে নিতে দেয় না। তো এই যে বাইরে থেকে টিকিট কেটে কিন্তু আমরা এখন ভিতরে পৌঁছে গিয়েছি। এখন না একটা জায়গায় বসতে হবে, বসে ওই যে আরিয়ানের জামাটা একটু চেঞ্জ করে দিতে হবে। অনেকক্ষণ পরে আছে আর ঘেমে স্নান হয়ে গিয়েছিল একটু আগে, আর অনেকক্ষণ জামাটা যেহেতু পরে আছে না একটু নোংরা হয়েছে, খেলাধুলো করেছে তো জামাটা পাল্টিয়ে দেব। তো এই যে দেখো আরিয়ানের জামা প্যান্ট কিন্তু পাল্টে দিয়েছি। এই যে জামাটা দেখছো এটা আমি ব্যাগে করে নিয়ে এসেছিলাম। আমি যেখানেই যাই না কেন একটা জামা প্যান্ট কিন্তু আমি সবসময় ক্যারি করি, আর সাথে একটা প্যাম্পাসও ক্যারি করি, বলা তো যায় না ওই যে কখন লেগে যায়। তারপর এই যে পার্কের ভিতরে এখন হাঁটাহাঁটি করছি আমরা। ওই যে পার্কের চারপাশটা কিন্তু একটা ঝিল আছে, তো এই যে ঝিলটার পাশ দিয়ে হাঁটছি। যদিও ঝিলটাতে না এখন একদমই জল নেই, অল্প অল্প জল আছে। এর আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু অনেক জল ছিল। আর এখন দেখছি এই যে ঝিলটাতে আবার পদ্ম ফুল ফুটেছে, সেটা দেখে কিন্তু আবার ভীষণই ভালো লাগছিল।
তারপর এই যে আরিয়ান কিন্তু এখন খেলছে দোলনা। আরিয়ান কিন্তু দোল খেলতে পেয়ে বেশ মজা নিচ্ছিল। ওই যে প্রথমে তো আমরা ভয় পাচ্ছিলাম যে পড়ে যাবে বলে, তারপর দেখো দিব্যি একা একা ধরে কিন্তু দোল খেলছে। আবার মাঝে মধ্যে ওই যে তার দুটো পা আবার নড়াচ্ছেও। আরিয়ানকে দোলনায় দুলতে দেখে ওই যে আমারও ইচ্ছে করলো আমিও একটি দোলনায় দুলি, তার জন্য এই যে আরিয়ানকে নিয়ে কিন্তু এখন বসে পড়লাম। আমার মাঝে মধ্যে মনে হয় আমি একটা বাড়ি করলে কোনো সময় যদি করি তো বাড়িতে একটা দোলনা রাখবো, আর সেই দোলনায় যখন মন খারাপ করবে তখন একটু দুলবো, বেশ ভালো লাগবে কিন্তু। তারপর ওই যে পার্কের ভিতর থেকে মানে বাচ্চাদের যে খেলনার জায়গাগুলো থাকে ওখান থেকে কিন্তু আমরা চলে এসেছি। এখন ওই যে পার্কটা এখন চারপাশটা ঘুরছি। যদিও এই মতিঝিলে আমি অনেকবার এসেছি, ওই যে 4-5 বার এসেছি। মাকে নিয়ে এই যে দুবার আসা হলো, আর এমনি আমি আরিয়ানের পাপা কিন্তু অনেকবার এসেছি। আর এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। চলো তবে আজকে ভিডিও এখানে শেষ করছি। টাটা সবাইকে।